তৃণমূলের হাতে আক্রান্ত তৃণমূল, হেমতাবাদে আক্রান্ত হলেন অধ্যাপক। ফের তৃণমূলের হাতে আক্রান্ত তৃণমূল, হেমতাবাদে আক্রান্ত শিক্ষামন্ত্রীর অনুগামী তৃণমূল কর্মী এক অধ্যাপক। অভিযোগের তীরে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী, হেমতাবাদের বিধায়কের অনুগামীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হেমতাবাদে আক্রান্ত অধ্যাপক। ফের তৃণমূলের হাতে আক্রান্ত তৃণমূল, হেমতাবাদে আক্রান্ত শিক্ষামন্ত্রীর অনুগামী তৃণমূল কর্মী এক অধ্যাপক।
কে মারলো কে আপনাকে?
ফের তৃণমূলের হাতে আক্রান্ত তৃণমূল, হেমতাবাদে আক্রান্ত শিক্ষামন্ত্রীর অনুগামী তৃণমূল কর্মী এক অধ্যাপক। অভিযোগের তীরে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী, হেমতাবাদের বিধায়কের অনুগামীরা। হেমতাবাদে তৃণমূল কর্মীদের হাতে আক্রান্ত তৃণমূল কর্মী, আক্রান্ত কালেশ্বর বর্মনের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। kaleshwar barman শুধুমাত্র একজন তৃণমূল কর্মীই নন, পেশায় তিনি অধ্যাপক। তৃণমূল প্রভাবিত সংগঠন ওয়েবকুটার সদস্যও তিনি। তাকে আক্রান্ত হতে হয়েছে তৃণমূলের একাংশের হাতে, এমনটাই অভিযোগ। এবং অভিযোগের তীরে যিনি, তার কথাতেই স্পষ্ট, হামলাকারীরা হেমতাবাদের তৃণমূল বিধায়ক সত্যজিৎ বর্মনের অনুগামী। সত্যজিৎ বর্মন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রীও বটে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রায়গঞ্জ থেকে বিক্রম পাল। বিক্রম, হেমতাবাদে আক্রান্ত অধ্যাপক, কি জানা যাচ্ছে এই ঘটনার বিষয়ে বিস্তারিত জানাও আমাদের।
কোন আমি একেবারেই না বলেই নয়, যেখানে hemtabad ব্লকের শিক্ষার প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মনের যারা অনুগামীরা রয়েছে, কালেশ্বর বর্মনকে ডাকা হয়েছিল, এর আগেও ডাকা হয়েছিল তার সঙ্গে দেখা করার জন্য।
হুম
পুনরায় আজকেও আবার ফোন করে ডাকা হয় যে ওখানকার যে ব্লক সভাপতি রয়েছে তার সঙ্গে দেখা করার জন্য।
হুম
তাদের অভিযোগ যে শিক্ষা প্রতিমন্ত্রীর বিরুদ্ধে অপপ্রচার করা, সেই কারণে তাকে মারধর করেছে বলে অভিযোগ করছেন হেমতাবাদের ব্লক প্রেসিডেন্ট।
হুম
কিন্তু সেখানেই শেষ নয়, বিষয়টা হচ্ছে যে kaleshwar বর্মনের সঙ্গে ব্রাত্য বসুর কিন্তু একটা সুসম্পর্ক রয়েছে এবং এই যে kaleshwar barman রয়েছে সে হরিরামপুরের অধ্যক্ষ, সেখানে প্রশ্ন উঠছে যে যেখানে শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী অনুগামীরা এবং শিক্ষা দপ্তরেরই সে একজন অধ্যক্ষ, তাদের হাতে মার খেতে হলো, এটা নিয়ে প্রশ্ন তুলছে যারা শিক্ষা মহল।
হুম
এবং সেখানে এই বিষয়টা একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে hemtabad পুরনো।
হুম বিক্রম, ঘটনায় কি কাউকে গ্রেপ্তার বা আটক করা হয়েছে?
তবে এই বিষয়ে এখনো hemtabad থানায় কোনো অভিযোগ দায়ের করা হয়নি। যে kaleshwar barman জানিয়েছেন যে আগে সুস্থ হই তারপরেই আমরা hemtabad থানায় লিখিত অভিযোগ করব।
হুম হুম হুম
কিন্তু বিষয়টা হচ্ছে যে শিক্ষা দপ্তরের হাতে শিক্ষা দপ্তর আক্রান্ত, একেবারেই লজ্জাজনক ঘটনা কিন্তু ঘটেছে হেমতাবাদে।
হুম
পাশাপাশি যে যারা
হুম
হেমতাবাদের যে বিধায়ক এবং যে শিক্ষা দপ্তরের উপমন্ত্রী রয়েছেন তার অনুগামীরা যে তাকে মারধর করছে, কিন্তু এটা একেবারে নিন্দনীয় ঘটনা। কারণ হয়তো শিক্ষা উপমন্ত্রী ভয় পাচ্ছেন যে কালেশ্বর বর্মনের সঙ্গে যে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী যে একটা সুসম্পর্ক, সেখানেই তাহলে কি ভয় পাচ্ছেন যে সত্যজিৎ বর্মন, সেই কারণেই কি তার অনুগামীরা তাদেরকে দিয়ে কথা বলে তাদেরকে আক্রমণ করানো হচ্ছে, প্রশ্ন তুলছে কিন্তু তার সহকর্মীরা যারা রয়েছে তারা। এই নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে hemtabad ব্লকে এবং kaleshwar barman Raiganj government medical কলেজে চিকিৎসাধীন রয়েছে। এখন এই বিষয়ে পুলিশ প্রশাসন কি পদক্ষেপ নেবে সেটাই এখন দেখার। আমি
ধন্যবাদ বিক্রম। আমরা দেখলাম হেমতাবাদে একদম চাঞ্চল্যকর ঘটনা, তৃণমূলের হাতেই আক্রান্ত তৃণমূল কর্মী অর্থাৎ এক অধ্যাপক। হেমতাবাদে আক্রান্ত শিক্ষামন্ত্রীর অনুগামী তৃণমূল কর্মী এক অধ্যাপক এবং অভিযোগের তীরে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী। হেমতাবাদে তৃণমূল কর্মীদের হাতেই আক্রান্ত হলেন এক তৃণমূল কর্মী, এক অধ্যাপক। আক্রান্তের নাম kaleshwar barman, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। আপনাদের জানিয়ে রাখবো, এই kaleshwar barman কিন্তু শুধুমাত্র তৃণমূল কর্মী নন, তিনি কিন্তু একজন পেশায় অধ্যাপক এবং তৃণমূল প্রভাব
পরে বলছি।
কি দিয়ে মারধর করলো আপনাকে?
হেমতাবাদের তৃণমূল বিধায়ক সত্যজিৎ বর্মনের অনুগামী। সত্যজিৎ বর্মন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রীও বটে। আক্রান্ত kaleshwar barman রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর অত্যন্ত ঘনিষ্ঠ বলেও কিন্তু খবর। তাই কি শিক্ষা প্রতিমন্ত্রীর অনুগামীদের হামলার নিশানায় এই অধ্যাপক? এই নিয়ে কিন্তু জল্পনা বাড়ছে। তবে যিনি আক্রান্ত হয়েছেন তিনি জানিয়েছেন যে তিনি সুস্থ হলে এই ঘটনার বিষয় কিন্তু তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন।
শুধু আমি বলবো যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমি ওয়াইপা সংগঠন করি, West Bengal College and University Professor Association. আমার নেতা ব্রাত্য বসু স্যার। আমাদের এই দলের দুলাল বাবু ডাকলেন, ডেকে একটু সাইডে নিয়ে গেলেন। ওর সঙ্গে অনেকেই আসছিল, অনেকে এসে সবাই একদিকে ও ডেকে নিয়ে গেল, পাশে সবাই গেল। তারপরেই ধাক্কাধাক্কি, মারপিট, চরম কিল, থাপ্পড়, চর, ঘুষি সব মেরে একদম এরকম করেছে আর কি। দুলালের ভালো নাম
মুজিবুর রহমান। মুজিবুর রহমান।
হ্যাঁ,
কি নাম? মুজিবুর রহমান।
মুজিবুর রহমান।
উনি কি পদে আছে?
কোন কোন দলের? উনি আমাদের একই দল।
উনি কি করেন?
উনি কি পোস্টে আছে? সহ সভাপতি কি?
লোকসভা।
তৃণমূলের সহসভাপতি।
স্থানীয় বিধায়ক তথা রাজ্যের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, উনার একটা প্রভাব পরিচিতি এখানে বড় আকারে রয়েছে। কেন যে উনি এমন একজন সজ্জন সৎ মানুষ, এই মানুষটা সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের কর্মীদের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। এটার জন্যই ওকে একদিন আমাদের ব্লক সভাপতি আমাদের পার্টি অফিসে আসার জন্য ডাকছিল। যেদিন উনি 2 নং বিষ্ণুপুর অঞ্চলে গুটি কয়েক লোককে নিয়ে আবার ওখানেও একটু ওই বৈঠকের মতো করছিল, সেদিন তাকে ডাকা হয়েছিল, কিন্তু সে দলের অফিসে আসেনি, দলের সভাপতির সেই কথার উত্তরও দেয়নি। আজকে যখন শুনলাম আমি যে hemtabad এ আবার শালবাগানে এসে একটা মিটিং করছে, তো আমরা এখানে যারা দলের দায়িত্ব পালন করছি, আমাদের কর্মীরা যারা রাত দিন 7 দিন তৃণমূলের হয়ে ঝান্ডাটা কাঁধে নিয়ে মিটিং মিছিল থেকে শুরু করে দলের সব কিছু কাজকর্ম করছে, তাদেরকে বাদ দিয়ে হঠাৎ করে এখানে তৃণমূল কে হয়ে গেল যে আমাদেরকে বাদ দিয়ে ও এখানে আসে মিটিং করছে? তার জন্য ওকে আমি ডেকে দুটো কথা বললাম। যখনই আমি কথা বলতেছিলাম, আমার পাশে আমাদেরই দলের কর্মীরা দাঁড়িয়েছিল, তো ওদেরকে বলছে হ্যাঁ তোমরা কেন এখানে আসবা, তোমরা কে, উল্টাপাল্টা যখনই গালিগালাজ করছে তখন একটু নিজেদের মধ্যে ঠেলা হাপচা হয়েছে, তখন ওর মাথায় একটা তার কাটানা কিছু একটা লাগছে কপালের মধ্যে। এর থেকে বেশি কিছু বড় ঘটনা ওখানে ঘটেনি।
ঘটনা হেমতাবাদে আক্রান্ত হলেন অধ্যাপক, ফের তৃণমূলের হাতে আক্রান্ত তৃণমূল। হেমতাবাদে আক্রান্ত শিক্ষামন্ত্রীর অনুগামী তৃণমূল কর্মী এক অধ্যাপক। অভিযোগের তীরে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী ও হেমতাবাদের বিধায়কের অনুগামীরা। হেমতাবাদে তৃণমূল কর্মীদের হাতে আক্রান্ত হলেন তৃণমূল কর্মী। আক্রান্তের নাম kaleshwar barman, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। আপনাদের জানিয়ে রাখবো, kaleshwar barman শুধুমাত্র একজন তৃণমূল কর্মী কিন্তু নন, পেশায় তিনি একজন অধ্যাপক এবং তৃণমূল প্রভাবিত সংগঠন ওয়েবকুটার সদস্য। তাকে আক্রান্ত হতে হয়েছে তৃণমূলের একাংশের হাতে এবং অভিযোগের তীরে যিনি, তার কথাতে স্পষ্ট, হামলাকারীরা হেমতাবাদের তৃণমূল বিধায়ক সত্যজিৎ বর্মনের অনুগামী। সত্যজিৎ বর্মন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রীও। আক্রান্ত kaleshwar barman রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর অত্যন্ত ঘনিষ্ঠ বলে খবর। তার জন্যই কি শিক্ষা প্রতিমন্ত্রীর অনুগামীদের হামলার নিশানায় এই অধ্যাপক? জল্পনা বাড়ছে তৃণমূলের অন্দরেও। এবং আক্রান্ত kaleshwar barman জানিয়েছেন, তিনি হাসপাতাল থেকে ছাড়া পাবার পর এই ঘটনার বিষয়ে কিন্তু লিখিত অভিযোগ দায়ের করবেন। এখন সেটাই দেখার, পুলিশ প্রশাসন এই ঘটনায় কি পদক্ষেপ নেয়।
কি দিয়ে মারধর হলো আপনাকে?